জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে সীমান্তে বাংলাদেশিকে কুপিয়ে হত্যা করল ভারতীয়রা। এবারে জানিয়ে দিব দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত পনেরো, লেবানিজ প্রেসিডেন্টের কড়া হুঁশিয়ারি। এদিকে গাজাবাসীকে মিশর ও জর্দানে সরিয়ে নেওয়ার প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পের। আরও জানাবো অতর্কিত হামলায় নাইজেরিয়ার বিশ সেনা নিহত। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতির মেয়াদ বাড়ল আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সীমান্তে বাংলাদেশিকে কুপিয়ে হত্যা করল ভারতীয়রা। মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার কর্মধা ইউনিয়নের মুরইছড়া সীমান্তে ভারতীয় নাগরিক কর্তৃক বাংলাদেশি নাগরিককে কুপিয়ে হত্যা করা হয়েছে। নিহতের নাম আহাত মিয়া, পিতা মৃত ইসুফ আলী, নয়াবস্তি দশ টিকি, কুলাউড়া, মৌলভীবাজার। স্থানীয় বিভিন্ন সূত্র জানায়, মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার কর্মদা ইউনিয়নের মুরইছড়া সীমান্তে নয়াবস্তি এলাকায় প্রতি বছরের ন্যায় আহাদ মিয়া ফসল ফলানোর জন্য জমি ইজারা নেয়, কিন্তু এবছর জমি ইজারা না দেওয়ায় ভারতীয় নাগরিক হায়দার আলী গংদের সাথে তার কথার কাটাকাটি হয়। কথার কাটাকাটির এক পর্যায়ে তাকে কুপিয়ে মারাত্মক জখম করা হয়। পরিবারের লোকজন তাকে উদ্ধার করে প্রথমে কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়, কিন্তু অবস্থা খুবই আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য Sylhet M A G Osmani medical college হাসপাতালে পাঠানো হয়। সেখানে বিকেল চারটার দিকে আহাত মারা যান। কুলাউড়া থানার ভারপ্রাপ্ত ওই কর্মকর্তা গোলাম আফচার ভারতীয় নাগরিকের হাতে বাংলাদেশি খুনের বিষয়টি নিশ্চিত করে বলেন, এ ঘটনায় নিহতের পরিবারের পক্ষ থেকে মামলা দায়েরের প্রস্তুতিও চলছে। ইসরায়েলি হামলায় নিহত পনেরো, লেবানিজ প্রেসিডেন্টের কড়া হুঁশিয়ারি। লেবাননের সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা নিয়ে কোনো আপোষ করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন। রোববার দখলদার ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননে নিজ নিজ বাড়িঘরে ফিরে আসা বাসিন্দাদের উপর গুলি চালানোর পরে এই হুঁশিয়ারি দেন। প্রেসিডেন্ট আউন বলেন, লেবাননের সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা নিয়ে কোনো আপোষ করা হবে না এবং আমি এই ইস্যুটি আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাব যাতে লেবাননের জনগণের অধিকার নিশ্চিত হয়। সম্প্রতি দক্ষিণ লেবাননে ষাট দিনের অস্ত্রবিরতির মেয়াদ শেষ হয়েছে। এরপরেই সীমান্ত বরাবর নিজ নিজ শহর ও গ্রামে ফিরে আসা লোকজনের উপর গুলি চালায় বর্বর ইসরায়েলি বাহিনী। এতে অন্তত পনেরো জন নিহত এবং তেরাশি জন আহত হন। শনিবারের এ ঘটনায় সবাইকে শান্ত থাকতে এবং সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখার আহ্বান জানিয়ে প্রেসিডেন্ট আউন বলেন, দক্ষিণ লেবাননের জনগণের সঙ্গে আমরা ন্যায়সঙ্গত বিজয় উদযাপন করছি। লেবাননের সেনাবাহিনী সব সময় আপনাদের পাশে রয়েছে এবং আপনাদের নিরাপত্তা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। অন্যদিকে ইসরায়েলের এই শান্তি প্রক্রিয়া লঙ্ঘনের প্রতিক্রিয়া জানিয়ে লেবাননের সংসদ স্পিকার নাবিহ বেরি বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায় এবং অস্ত্রবিরতির চুক্তি পর্যবেক্ষণকারী দেশগুলোকে অবশ্যই ইসরায়েলি বাহিনীকে লেবাননের ভূখণ্ড থেকে দ্রুত প্রত্যাহারের জন্য চাপ প্রয়োগ করতে হবে। এদিকে সীমান্তের কাছে লেবাননের নাগরিকদের নিরাপদে বাড়ি ফিরে যাওয়ার জন্য পরিস্থিতি এখন উপযুক্ত নয় বলে উল্লেখ করেছেন জাতিসংঘের শীর্ষস্থানীয় দুই কর্মকর্তা। গাজাবাসীকে মিশর ও জর্দানে সরিয়ে নেওয়ার প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পের। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা এবং ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজার ধ্বংসস্তূপ পরিষ্কার করতে এর বাসিন্দাদের স্বল্প বা দীর্ঘমেয়াদের জন্য প্রতিবেশী মিশর ও জর্দানে সরিয়ে নেওয়ার প্রস্তাব দিয়েছেন। ওয়াশিংটন থেকে এএফপি জানায়, গাজাকে ধ্বংসস্তূপ হিসাবে বর্ণনা করে ট্রাম্প শনিবার বলেছেন, ইসরায়েল হামাস যুদ্ধের পর গাজা ধ্বংস হয়ে গেছে। তিনি জর্দানের বাদশাহ আবদুল্লাহর সাথে এ বিষয়ে আলোচনা করেছেন জানিয়ে রোববার মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সাথেও এ বিষয়ে কথা বলবেন বলে আশা প্রকাশ করেন তিনি। তিনি আরও বলেন, আমি চাই মিশর ও জর্দান গাজার বাসিন্দাদের গ্রহণ করুক। ওই অঞ্চলে প্রায় দেড় লাখ মানুষ থাকতে পারে এবং আমরা পুরো অঞ্চলটি পরিষ্কার করে দেব। এখানে বহু বছর ধরে সংঘাত হয়েছে, আর কিছু না কিছু তো পরিবর্তন হতেই হবে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলার পর শুরু হওয়া এই যুদ্ধের কারণে গাজার চব্বিশ লাখ জনগণের বিশাল অংশই বাস্তুচ্যুত হয়ে পড়েছে। অনেকেই বারবার তাদের স্থান বদল করেছে। ডোনাল্ড ট্রাম্প গাজার বাসিন্দাদের স্থানান্তর স্বল্প বা দীর্ঘমেয়াদী হতে পারে বলে উল্লেখ করেন। ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, এটি বর্তমানে একটি ধ্বংসস্তূপ, প্রায় সব কিছুই ধ্বংস হয়ে গেছে এবং সেখানে মানুষ মারা যাচ্ছে। তাই আমি চাই কিছু আরব দেশের সাথে যুক্ত হয়ে তাদের অন্য স্থানে বসবাসের ব্যবস্থা করতে, হয়তো তারা সেখানে শান্তিতে বসবাস করতে পারবে। চলতি মাসের দ্বিতীয় সপ্তাহে ইসরায়েল ও হামাসের মধ্যে একটি নাজুক অস্ত্রবিরতি ও বন্দি বিনিময় চুক্তি কার্যকর হয়েছে। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের শেষ দিন কাতারের আমিরের মধ্যস্থতায় এই চুক্তি স্বাক্ষরিত হয়। তবে ট্রাম্প দাবি করছেন যে এটি তার উদ্যোগেই সম্ভব হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইসরায়েলকে সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, তবে তাদের মধ্যপ্রাচ্য নীতি এখন স্পষ্ট হয়নি। ট্রাম্প শনিবার নিশ্চিত করেছেন যে তিনি পেন্টাগনকে ইসরায়েলের একটি দুই হাজার পাউন্ডের বোমার চালান ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন। তার পূর্বসূরি বাইডেন এটি ব্লক করে রেখেছিলেন।
অতর্কিত হামলায় নাইজেরিয়ার বিশ সেনা নিহত। সশস্ত্র গোষ্ঠীর অতর্কিত হামলায় নাইজেরিয়ার বিশ সেনা নিহত হয়েছে। রোববার সামরিক কর্মকর্তা ও বাসিন্দাদের বরাতে এই তথ্য জানা গেছে। নিহত ওই সেনাদের মধ্যে একজন কমান্ডিং অফিসারও রয়েছেন। এর আগে আফ্রিকার ডিআর কঙ্গোতে জাতিসংঘের শান্তিরক্ষীদের উপর হামলার ঘটনাও ঘটে। ধারণা করা হচ্ছে উভয় হামলায় পৃথক বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী দায়ী। শুক্রবার উত্তর পূর্ব বর্নো রাজ্যের প্রত্যন্ত মালাম ফাতরি শহরে সেনাঘাঁটি লক্ষ্য করে হামলা চালায় সশস্ত্র এই সন্ত্রাসীরা। বেঁচে যাওয়া একজন সৈনিক জানিয়েছেন, তিন ঘন্টারও বেশি সময় ধরে গুলি চলে। বোকো হারাম এবং আইএসডব্লিউএপি যোদ্ধাদের মূলত বর্নোতে তৎপরতা বেশি। সেখানে তারা নিরাপত্তা বাহিনী এবং বেসামরিকদের লক্ষ্য করে আক্রমণ করে আসছে। এখন পর্যন্ত তারা হাজার হাজার মানুষকে হত্যা করেছে। নিরাপত্তা সূত্র ও বাসিন্দাদের উদ্ধৃতি দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, নাইজার সীমান্তবর্তী মালাম ফাতরিতে অবস্থিত সেনাবাহিনীর একশো উনপঞ্চাশতম ব্যাটালিয়নে আইএসডব্লিউএপিআর এর সদস্যরা ট্রাক যোগে এসে হামলা করে। নাম প্রকাশে অনিচ্ছুক এক সেনা রয়টার্সকে জানিয়েছে, সন্ত্রাসীরা সর্বত্র বৃষ্টির মতো গুলিবর্ষণ করেছে। হঠাৎ আক্রমণে সৈন্যরা ছিন্নভিন্ন হওয়ায় হামলা প্রতিহত করা যায়নি। ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতির মেয়াদ বাড়ল আঠেরো ফেব্রুয়ারি পর্যন্ত। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে চলমান যুদ্ধবিরতি আগামী আঠেরো ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে। প্রথম দফায় যুদ্ধবিরতির মেয়াদ ছিল ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত, আর এদিনই নতুন করে দ্বিতীয় দফার চুক্তির মেয়াদ বাড়ার ঘোষণা এলো। ইসরায়েল পূর্বের নির্ধারিত সময়সীমার মধ্যে সেনা প্রত্যাহার করতে ব্যর্থ হয়েছে। হোয়াইট হাউস রোববার এক বিবৃতিতে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের পর্যবেক্ষণে থাকা লেবানন ও ইসরায়েলের মধ্যে চুক্তি আঠেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত কার্যকর থাকবে। গত সাতাশ নভেম্বর ষাট দিনের জন্য যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ও ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর মধ্যস্থতায় ঘোষিত হয় এই যুদ্ধবিরতি। আগের চুক্তি অনুযায়ী ইসরায়েল ষাট দিনের মধ্যে দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহার করবে এবং লেবাননের সশস্ত্র বাহিনী ওই এলাকায় মোতায়েন শুরু করবে। কিন্তু এখনও লেবাননের গ্রাম থেকে ইসরায়েল পুরোপুরি সেনা প্রত্যাহার করেনি। গত সপ্তাহে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট এক বিবৃতিতে বলেছিলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার বিশেষ দূত স্টিভ উইটকফের বলিষ্ঠ ভূমিকা ছাড়া এই চুক্তি সম্ভব হতো না। চুক্তির মাধ্যমে শান্তি পুনরায় প্রতিষ্ঠিত হয়েছে। ইসরায়েল ও লেবাননের মধ্যে সীমান্ত সংঘাত দীর্ঘদিন ধরে চলমান, যেখানে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি বাহিনীর সংঘর্ষ তীব্র হয়। যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধি হওয়ায় লেবাননের সীমান্তবর্তী অঞ্চলে সাময়িক স্থিতিশীলতা আসতে পারে, তবে এটি স্থায়ী হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। মধ্যপ্রাচ্যের সামগ্রিক ভূ রাজনৈতিক পরিস্থিতির উপর এই চুক্তির প্রভাব থাকবে, বিশেষ করে ইসরায়েল হামাস যুদ্ধবিরতি কতটা টেকসই হবে সেটিও আলোচনা। এই পরিস্থিতির উপর নজর রাখা গুরুত্বপূর্ণ, কারণ এটি মধ্যপ্রাচ্যের বৃহত্তর কূটনৈতিক ও সামরিক পরিস্থিতির ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে।